নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে মাছের একটা রেসিপি শেয়ার করব। শীতের সবজি ফুলকপি, শিম, আলু, বড়ি দিয়ে macher jhol করব। শীতকালে এইরকম macher jhol খেতে কিন্তু দারুণ লাগে। কোনো নতুন রান্না নয়, প্রত্যেক বাড়িতেই এইরকম macher jhol হয়ে থাকে। আমি কিভাবে করি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই মাছের ঝোলের রেসিপি। রান্না করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যেহেতু মাছ রান্না করব সেই জন্য সর্ষের তেলেই করছি। তেলটাকে দেখুন ভালো করে গরম করে নেওয়ার পর প্রথমে কয়েকটা বিউলির ডালের বড়ি ভেজে নিচ্ছি। আপনারা অন্য যে কোনো ডালের বড়িও ব্যবহার করতে পারেন। বড়িটা ভাজা হয়ে গেছে দেখুন, এর থেকে বেশি আর ভাজার প্রয়োজন নেই। এবার এই বড়িগুলোকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। বড়ি নামিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই মাছ ভেজে নেব। মাছগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে মিনিট 15 রেখে দিয়েছিলাম। এবার আমি মাছগুলো ভেজে নেব। 4 পিস মাছ নিয়েছি এখানে। এবার উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিচ্ছি। তবে খুব বেশি লাল করে ভাজবেন না, তাহলে কিন্তু মাছের যে নিজস্ব স্বাদ থাকে সেটা পাওয়া যাবে না খাওয়ার সময়। দেখুন মাছগুলো ভেজে নিয়েছি। এবার এই মাছগুলোকে একটা আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি। সবকটা মাছ তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শিম। শিমগুলো এখানে আমি গোটা গোটাই রেখেছি, তবে আপনারা চাইলে দু টুকরো করে কেটেও নিতে পারেন। শিমগুলো একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। শিম ভাজা করতে খুব বেশি সময়ের দরকার হয় না, এক্ষুনি দেখবেন শিমগুলো ভাজা হয়ে যাবে। শিম ভাজা হয়ে গেছে। এবার এই শিমগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব লম্বা করে কেটে রাখা আলু। আলু দিয়েও একইভাবে নেড়ে চেড়ে একটু লাল করে ভেজে নিচ্ছি। দেখুন আলুগুলোও ভাজা হয়ে গেছে। এবার এই আলুগুলোকে একটা পাত্রে তুলে নেব। আলু তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে ফুলকপিগুলোকেও একই রকমভাবে ভেজে নিচ্ছি। সবজি ভাজার সময় আমি লবণ হলুদ ব্যবহার করছি না, তবে আপনারা চাইলে লবণ হলুদ দিয়েও সবজি ভেজে নিতে পারেন। ফুলকপি ভাজা হতে হতে আমি মাছের ঝোলের মশলাটা রেডি করে নেব। তার জন্য একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চামচ, ওই চামচ মেপেই ধনে গুঁড়ো দিচ্ছি 1 চামচ, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা জাস্ট কালারের জন্য, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে রেখে দেবো।
মশলা দেখুন রেডি হয়ে গেছে। এবার আপনাদের দেখাই, এটা হচ্ছে চই। অনেকেই হয়তো চই চিনবেন। চই কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো খাওয়া। আর এই চই কিন্তু একটু ঝাল হয়, বিভিন্ন রান্নায় চই ব্যবহার করা হয়। আমি আজকে মাছের ঝোলটা এই চই দিয়ে করছি। প্রথমে দেখুন ওপরের যে খোসাটা আছে বা ছালটা আছে সেটা ছুরির সাহায্যে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। চই অনেক লম্বা লম্বা হয়, আমি কেটে ছোট করে নিয়েছি। দেখুন খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এটা আপনারা কেটেও নিতে পারেন বা কিছু দিয়ে থেতো করেও রান্নায় ব্যবহার করতে পারেন। এদিকে দেখুন ফুলকপিও আমার লাল করে ভাজা হয়ে গেছে, আর ভাজার দরকার নেই। এবার এই ফুলকপিগুলোকে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। সমস্ত সবজি ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর একটা তেজপাতা। কয়েক সেকেন্ড ফোড়নটা একটু নেড়েচেড়ে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা। টমেটো আমি এখানে বাটা ব্যবহার করছি, তবে আপনারা চাইলে টমেটো কুচিয়েও কিন্তু এই রান্নায় ব্যবহার করতে পারেন। দেখুন কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি, টমেটোর যে কাঁচা গন্ধ আছে সেটা চলে যাওয়া পর্যন্ত। বেশ কিছুক্ষণ টমেটো দিয়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, আর আপনারা কাঁচা লঙ্কার পরিবর্তে কিন্তু লঙ্কার গুঁড়োও দিতে পারেন, তবে সেক্ষেত্রে যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম তার মধ্যেই লঙ্কা গুঁড়োটা দিয়েও একটু ভিজিয়ে রাখবেন। দেখুন টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলার যে পেস্ট রেডি করেছিলাম সেই পেস্টটা। আদা যদি পছন্দ করেন তাহলে কিন্তু এর মধ্যে একটু আদাও দিতে পারেন। সামান্য একটু জল দিয়ে দিলাম মশলার বাটি ধুয়ে। এবার খুব ভালো করে মশলাটাকে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। মশলা দেখুন বেশ ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে যে চইটা আমি আপনাদের দেখালাম ওই একই রকম আরও একটা টুকরো নিয়েছি, মোট দু টুকরো নিয়েছি আমি এই মাছের ঝোলে দেওয়ার জন্য। কিছুক্ষণ সব কিছু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি আর ভেজে রাখা আলু। শিমটা আমি এখন দিচ্ছি না, শিম ভীষণই নরম সবজি, এখন দিলে পুরো ঘেটে যাবে। মশলার সাথে সবজিগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি শিম। শিম দিয়েও একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি, তবে খুব বেশিক্ষণ সময় নেই কিন্তু শিম দেওয়ার পর কষানোর কোনো প্রয়োজন নেই, তাহলে শিমগুলো খুলে যাবে বা ঘেটে যাবে, তখন কিন্তু মাছের ঝোলটা একদমই ভালো লাগবে না খেতে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আপনারা যতটা ঝোল রাখতে চান সেটা বুঝেই এখানে জলের ব্যবহারটা করবেন।
ভালো করে একটু জল দিয়ে নাড়াচাড়া করে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এর আগে আমি লবণ ব্যবহার করিনি, এখনই একবারে লবণটা দিয়ে দিলাম। লবণ দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার ঢাকা দিয়ে সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত একটু রান্না করে নেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি সবজিগুলো ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। দেখুন কপির ডাঁটা কিন্তু খুব সহজেই কেটে যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু চিনি। চিনি দেওয়াটা অপশনাল, আপনাদের ইচ্ছে না হলে চিনিটা বাদও দিতে পারেন। চিনি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি। সব কটা মাছ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। এবার কড়াইটা ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না হতে দেব। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে মাছগুলো একটু উল্টে দিচ্ছি, তাহলে ঝোলের স্বাদটা মাছের মধ্যে খুব ভালো মতো ঢুকতে পারবে। সবকটা মাছ দেখুন উল্টে দিয়েছি। লবণ মিষ্টি চেক করে দেখেছি একদম ঠিকঠাক আছে। আবারও 2 মিনিট মতো ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। দেখুন 2 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দিয়েছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দেবো, তারপরে macher jhol সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি শীতের সবজি দিয়ে macher jhol। খুব সহজ রান্না, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে গরম ভাতের সাথে। আমার আজকের এই মাছের ঝোলের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।